নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় হেলদি ও টেস্টি এক টিফিনের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাই সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মিডিয়াম কাপের এক কাপ নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটাকে কিছুটা জল দিয়ে দু এক মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চিড়েটা ভালোভাবে ভিজে গেছে, নরম হয়ে গেছে। এবার জল থেকে উঠিয়ে নেব। চিড়েগুলোকে জল থেকে উঠিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে চিড়েগুলোকে ম্যাশ করে নেব। চিড়েগুলো মাখা হয়ে গেছে। এবার ওই কাপেরই এক কাপ দিয়ে দেব সুজি। আবারও ওই কাপেরই এক কাপ দিয়ে দেব টক দই। এবার প্রতিটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কিছুটা জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি আবারও দিয়ে দেব একটু জল। সামান্য একটু পাতলা করে ব্যাটারটা বানাবো, কেননা সুজিটা নরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা ঘন হয়ে যাবে। আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দু চার মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুজিটা একটু নরম হয়ে যাক। দু চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর সুজিটা অনেকটাই নরম হয়ে গেছে ও সুজিটা ফুলে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি নিয়ে নিয়েছি একটা ইনো। এই ইনোর থেকে খুবই অল্প পরিমাণে ইনো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার ইনোর ওপর সামান্য একটু জল দিয়ে ইনোটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি একটা ধোকলা স্ট্যান্ড। সেই ধোকলা প্লেটের ওপর আমি সামান্য একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে নেব। রেডি করে রাখা ব্যাটারটা প্লেটের ওপর দিয়ে ভালোভাবে চারিদিক ছড়িয়ে নেব। আমি গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি একটা ইডলি কুকার। দিয়ে দেব দু গ্লাসের মতো জল।
জলটা ফুটে উঠেছে। এবার আমি ব্যাটারের প্লেটটা কুকারের মধ্যে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব আর গ্যাসের আঁচ মিডিয়াম করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য হতে দেব। পাঁচ ছ মিনিট পর আমি একবার চেক করে নেব। একটা ছুরির সাহায্যে দেখে নিলাম ছুরির গায়ে কিন্তু লেগে নেই, ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব আর ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট করে কেটে নেব। অনেক সময় খুব কম সময়ের মধ্যে বাচ্চাকে টিফিনে কি বানিয়ে দেব আমরা বুঝতে পারি না। আবার আমাদের বড়দের একই রকম ব্রেকফাস্ট করতে কারোরই ইচ্ছে হয় না। ঠিক সেই সময় এরকম হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি বানিয়ে নিতে পারেন, যা স্বাদেও হয় খুব সুন্দর। আর এরকম হেলদি খাবার বাচ্চারা খেলে বাচ্চাদের পেটও ভরবে ও বাচ্চারা ঝটপট টিফিন ফিনিশও করে নেবে। কেটে নেওয়ার পর অপর একটি প্লেটে আমি ঢেলে নেব। আমি এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতোভাবে কেটে নেবেন। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব নরমও হয়েছে, একটুও কিন্তু কাঁচা নেই ভেতরটা। এবার এই হেলদি খাবারটা টেস্টি করার জন্য এবার আমি গ্যাসের চুলায় চাপিয়ে দেব একটা কড়া, দিয়ে দেব খুব অল্প পরিমাণে সর্ষের তেল, দিয়ে দেব এক চা চামচ সর্ষের দানা আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে হিং, খুব অল্প দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব কয়েকটা কারি পাতা। একটু কারি পাতাটাকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু নুন, আগের থেকে নুন দেওয়া আছে তাই নুনটা কম দিলাম। আর দিয়ে দেব কেটে রাখা একটা কাঁচা লঙ্কা। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব রেডি করে রাখা সুজি দিয়ে বানানো ধোকলা। একে সুজির ধোকলাও বলা যেতে পারে। এবার একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নিলেই রেডি হয়ে গেল চিড়ে, সুজি ও টক দই দিয়ে বানানো হেলদি ও টেস্টি এক ব্রেকফাস্টের রেসিপি। আপনারা খুবই সহজে এরকমভাবে হেলদি ও টেস্টি টিফিন বানিয়ে বাচ্চার টিফিনেও দিতে পারেন।
রেডি হয়ে গেল আজকের টিফিন রেসিপি। এবার গরম গরম ব্রেকফাস্টের সময় পরিবেশন করে নেওয়ার পালা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভেতরের অংশটা খুবই নরম ও সফট হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।